আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের Dhaka project এর ছাদের রেলিংয়ের কাজ খুবই সিম্পল ডিজাইনের মধ্যে। আমি একটু আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি সম্পূর্ণ ছাদটা, খুবই সিম্পল। যারা একটু স্বল্প বাজেটের ভিতরে এমন ডিজাইনের কাজ করাতে চান তাদের জন্য আমার এই ভিডিওটা। আমি একটু আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি দূর থেকে। দেখেন দূর থেকে অনেক সুন্দর লাগছে, খুবই সিম্পলের ভিতরে এই ডিজাইনটা দেখতে খুবই সুন্দর লাগছে। ট্যাঙ্কির ছাদের উপরও এরকম করা, চারিদিক ঘোরানো, এসব সিম্পল একটা ডিজাইন। যারা এমন করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।